রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ঠিক আছে, আর হাঁটতে পারছো না কেন? ঘোড়ার গাড়ি।
ভাড়া কত?
হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। দেখো আমি এখন যাচ্ছি পিসির বাড়ি। তো রাস্তার মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি নেমেছি অটো থেকে, আর বৃষ্টি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমি আর পৌঁছাতে পারছিলাম না। তো পিসি বললো যে একটু থেমে যা, তারপরে দিন আসবি টোটোতে করে। তাই আমি বললাম ঠিক আছে। তো নেক্সট দিন আমরা এখন যাচ্ছি টোটোতে করে। তো তোমার হচ্ছে কি আমরা এখন ট্রেন ধরবো হচ্ছে মুর্শিদাবাদ স্টেশন থেকে। তো একটা ঘটনা ঘটে গেছে কি যে আমরা যে স্টেশনে পৌঁছেছি আর টিকিটটা কাটা হয়েছে, তার মাত্র দেখছি আমাদের ট্রেন ঢুকে গেছে। তো আমরা ওভারব্রিজ দ্বার পার হতে পারলাম না, যেহেতু ওই পারে ট্রেনটা লাগবে। তো আমরা নিচ দিয়েই পার হয়েছি। আর ঠাকুমা তো উঠতে পারছে না, আর দুটো দুটো ব্যাগ ছিল, এত অসুবিধা হচ্ছিলো কি বলবো। ওই নিয়ে একটু হাসাহাসি করলো। তো দেন তার আমরা ট্রেনটা পেয়েছি, তো জায়গাও পেয়ে গেছি, তো বসে গেছি দেখো। আর এখানে নিয়ে একটু হাসাহাসিও চলছিল আর কি। তোমরা
কালকে আমরা চলে এসেছিলাম, তো তারপরে ভিডিওটি কন্টিনিউ করা হয়নি, তো এখন ভিডিওটি কন্টিনিউ করছি। তো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্য বুঝতেই পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি। তো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমরা এখন যাচ্ছি টোটোতে করে, তাই তো? টোটোতে করে।
প্রথমে আমরা চলে এসেছিলাম দিদির বাড়ি, তারপরের দিন আমরা গেলাম মায়াপুর। তো আমরা টোটো ভাড়া করে নিয়েছিলাম। তো আমরা টোটোতে করে যাচ্ছি, অনেকটাই যেতে হয়, বাহাদুরপুর দিয়ে আমরা গেছিলাম আর কি। আমরা নদীটা পার হইনি, আমরা ওই পাক দিয়ে ঘুরে গেছিলাম। যেহেতু কৃষ্ণনগর থেকে ডিফারেন্স মায়াপুরটা অনেকটাই দূর, তাও আমরা টোটোতে করে যাচ্ছিলাম। বেশ ফাঁকা ফাঁকা, বেশ ভালোই লাগছিলো। তোমরা কন্টিনিউ শুধু ভিডিওটি দেখতে থাকো আর সঙ্গে থাকো, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে সবটাই শেয়ার।
তো এটা কি বললো জানো?
মাসির বাড়ি।
কিসের মাসির বাড়ি?
কৃষ্ণ, রাধা কৃষ্ণের।
রাধা কৃষ্ণ। যাই হোক একটা কিছু হবে। তো আমরা এখানটায় জুতো খুলে চলে এসেছি, এই যে টোটোতে রেখে এসেছি জুতো। তো এখন ভেতর দিকে যাচ্ছি, তোমরা কন্টিনিউ ভিডিও দেখতে থাকো।
তারপরে কি ছবি টবি করে আমাকে ফোনে পাঠাবি। হ্যাঁ,
দিয়েছে ওই ভিতর।
আয় অঙ্কুশ। কি ঠান্ডা জায়গাটা, তাই না? অন্ধকার। কি নিবি? ওখানে গিয়ে নিবা। এই দে, অঙ্কুশ,
ছাড়ো ছাড়ো।
লাইনে করছে যে ওখানে একটা জিনিস নিবে, তো ওকে বলা হচ্ছে যে ওখানে গিয়ে নিবি, তো ও সেটা শুনবে না।
হ্যাঁ।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
তো দেখো মায়াপুরের বড় মন্দিরটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, কত বছর ধরে হচ্ছে বলো তো। তো এখনও পর্যন্ত মনে হয় অনেক বছরই লাগবে, পুরোপুরি কমপ্লিটই হয়নি। তো দেন আমরা চলে আসলাম যেখানে বড় মন্দিরটা আছে সেখানে। তো দেখো আমি তো ভেতরে যাইনি, আমি অনেকবার গেছি বলে আর যাইনি। তো ওদেরকে বললাম যে তোমরা যাও, আমি যাব না। তো ওদের জুতোগুলো আমি পাহারা দিচ্ছিলাম আর কি। তো
কেমন ঠাকুর দেখলা?
ভালো।
হ্যাঁ, হরে কৃষ্ণ। দেখ কেমন ভাবে প্রণাম করলা, কি বললা?
ভালো করে। কিছু না।
কিছু বলোনি?
হরে কৃষ্ণ।
এত গরম লাগছে, ঘেমে আমার তো তিলক মিলক সব উঠে যাচ্ছে, তাই মনে হচ্ছে। ব্যাগগুলো দে, ব্যাগগুলো দে।
আবারও আর একটা মন্দিরে এইখানে যাওয়ার জন্য ওদেরকে বললাম আমি যাব না, তোমরা যাও। আমি একটা জিনিস কতবার দেখবো, আবার তো জুতোগুলো দেখতে হবে, জুতো ব্যাগ তো অ্যালাউ নেই, এই জন্য আমি বসেই আছি। তো আমি যখন অনেক বছর আগে আমাদের টিউশন থেকে এনেছিল তখন এই ঠিক এই জায়গাতেই আমরা বসেছিলাম।
রাধে রাধে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো ভাই এখানে বায়না করছে যে আমি ফ্যান নিব, আমি গরমে ঘেমে যাচ্ছি। তো ওকে একটা ফ্যান কিনে দেওয়া হলো, এই যে এই ছোটো ফ্যানটা। ও বায়না করছিলো যে না আমি ফ্যান নিব। তো এখানটার ভেতরে কিন্তু প্রচণ্ড বেশি দাম আর কি। তো এখানটায় ফ্যানটা কিনে নিল। তারপরে দেখো ওর ফ্যানটা নিয়ে কিন্তু আমরা একটু হাওয়া খেতে লাগলাম, তারপরে একটু আইসক্রিম খেয়ে নিলাম। তো দেখো মহাপ্রভুর প্রসাদ খেতে এত লাইন, এটা হচ্ছে মানুষে ঘুরবে না এই ফ্রির প্রসাদের জন্য লাইন দিবে, এত পরিমাণে লাইন।
ঠিক আছে, আর হাঁটতে পারছো না কেন? ঘোড়ার গাড়ি।
ভাড়া কত? ক্লিক করে দিস সবাইকে।
ছোটবেলায় দেখতে কত বড় বড় মাছ, কালারিং।
বসতে দে তো, পড়ে যাবি অঙ্কুশ।
আমাকে আর একটা দেবে। কেউ খাইনি তো।
আমরা পাপড়ি চাট এনেছি আর এখানটায় খাওয়া দাওয়া হচ্ছে।
তো কত রকমের দেখো এখানটায় প্রসাদ আছে, অনেক রকমের, বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের দাম। এদিকে ঠাকুরও বিক্রি হচ্ছিলো, আর এদিকে প্রচণ্ড পরিমাণে মেঘও করেছিল। তো আমরা ভাবলাম যে প্রসাদ খেতে ঢুকবো ভেতরে, তো ভিড় ছিল সেখানে, আবার এদিকে মেঘ করেছিল, আবার আমাদেরকে বাড়ি পৌঁছাতে হবে। এই চিন্তা মাথায় রেখে আমরা এক কাজ করলাম যে না, আর বেশিক্ষণ থাকা হবে না, অনেক মেঘ করেছিল, আর মেঘ বা কি বলবো, বৃষ্টি চলে আসবে এরকম একটা ব্যাপার। তো দেখো এখানটায় কেনাকাটা শুরু করে দিয়েছে, আর এদিকে দেখো টিপটাপ করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। তাও ভাবলাম যে কি বলবো, তাও একটু কেনাকাটা করে ভিজে ভিজে তারপরে টোটোতে চেপে আমরা দেন বাড়ি চলে যাচ্ছি। বাড়ির দিকে দেখো, বাড়ির দিকে বলতে মানে দিদি বাড়ি যাচ্ছি আবারও। তো দেখো রাস্তার মধ্যে কত গাছপালা আছে আর বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বেশ ভালোই লাগছে, কি বলবো। তারপরে আমরা কি করলাম, তো নেক্সট দিন আমাদের বাড়ি যাওয়ার পালা। তো আমরা ট্রেনে চেপে গেছি, কৃষ্ণনগর থেকে চেপেছি ট্রেনে। তো আমরা দেখতে দেখতে পৌঁছেও গেছি মুর্শিদাবাদ স্টেশনে। তো আমরা বাড়ি চলে এসেছি। তো সেই দিন হচ্ছে রথ। তো আমরা গেছিলাম শনিবারে মায়াপুর, আর রবিবারে হচ্ছে রথ। তো সেখানে আমরা যখন যাচ্ছিলাম তখন মায়াপুরের সাইড দিয়ে তোমার হচ্ছে কি যে রথগুলো নিয়ে যাচ্ছে সাজানোর জন্য ওর মাসির বাড়িতে, যেখানে প্রথমে ঢুকেছিলাম আর কি। তো দেখো তারপরে আমরা ওখানে আবার কি ব্যাগ ট্যাগ রেখে বাড়ি থেকে বেরিয়ে ওই ড্রেস পরেই আমরা কিন্তু রথ দেখতে বেরিয়ে গেছি। তো তারপরে এখানে জিলেপি কিনছিলাম, যেহেতু রথ, রথের মানে জিলেপি পাঁপড় আর কি মাস্ট, তাই তো। তো এখানটায় দেখো এখানটায় জিলেপি ভাজছিল, তো আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো কত সুন্দর ডিজাইন করে ওইদিকে জিলাপি ভাজতে শুরু করে দিয়েছে, বেশ ভালোই লাগছে। তো ওখানটায় আমরা জিলেপি টিলেপি নিয়ে তারপরে বাড়ি চলে আসি। তো ওখানে আবার একটা বড় রথ, এখানটায় তো নসিপুর কাছে, নসিপুরে আরও ভালো রথ হয়। তো দেখো এখানে আমরা বাড়ি যাওয়ার পথে আবারও একটা বড় রথ দেখে নিলাম, তোমাদেরকে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।